অনেক দর্শক আছেন সঠিক নিয়মে কিন্তু জুমার নামাজটি পড়তে পারেন না এলোমেলো করে ফেলেন আজকের এই ভিডিওর মাধ্যমে আমার দুজন ছাত্র প্র্যাকটিক্যাল ভাবে দেখিয়ে দিবে কিভাবে আপনারা জুমার নামাজটি সম্পূর্ণভাবে আদায় করবেন আমার দুজন ছাত্র প্র্যাকটিক্যাল ভাবে জুমার দুই রাকাত ফরজ দেখাবে একই নিয়মে একই সিস্টেমে আপনারা জুমার সম্পূর্ণ নামাজ পড়তে পারবেন প্রথমে চার রাকাত অবদল জুমআ তারপরে দুই রাকাত ফরজ ইমাম সাহেবের সাথে তারপরে চার রাকাত বাদাল জুমা। এ সম্পূর্ণ দশ রাকাত নামাজ আপনারা কিভাবে পড়বেন প্র্যাকটিক্যাল নিয়মটি আপনারা শিখে নিন প্রথমে আপনারা জায়নামাজে দাঁড়িয়ে একটি দোয়া পাঠ করবেন ইন্নি ওয়াজ্জাহতু ওয়াজহিয়ালিল্লাযী ফাতারা আস-সামাআতি ওয়াল আরদ্বা হানিফা ওয়া মাআ আনা মুশরিকিন তারপর আপনারা অবশ্যই অবশ্যই জুমার নামাজের নিয়ত করে নেবেন যদি আরবিতে পারেন আরবিতে করবেন না হয় বাংলাতে নিয়ত করে নেবেন আরবিতে এইভাবে করবেন নাও আইতুয়ান উসকিতা আন জিম্মাতি ফরদুল যুহরি বিআদাঈ রাকাতাই সলাতিল জুমআতি ফরদুল্লাহি তাআলা মুতাওয়াজ্জিহান ইলা জিহাতিল কাবাতি শরীফতি আল্লাহু আকবার আর যদি আপনারা আরবিতে না পারেন বাংলায় বলবেন আমি কেবলামুখী হয়ে জুমার দুই রাকাত ফরজ নামাজ আদায় করিতেছি আমরা হাত বেঁধে নিলাম এখন আমরা সানা পাঠ করব। সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিকা ওয়া তাবারাকাসমুকা وتعالى جدك ولا اله غيرك. ايكون امرأ اعوذ بالله بسم الله الشهوة سورة الفاتحة قد كربو. اعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. الحمد لله رب العالمين. الرحمن الرحيم. مالك يوم الدين اياك نعبد واياك نستعين اهدنا الصراط المستقيم صراط الذين انعمت عليهم غير المغضوب عليهم ولا الضالين امين بسم الله الشهوكر سورة الفيل باتكوربو بسم الله الرحمن الرحيم ألم تر كيف فعل ربك بأصحاب الفيل ألم يجعل كيدهم في تضليل

سبحان ربي العظيم سبحان ربي العظيم سبحان ربي العظيم اي ت즈비타 রুকুতে তিনবার পাঁচবার সাতবার আপনারা পড়বেন سمي الله لمن حمده ربنا لك الحمد حمدا كثيرا طيبا مباركا فيه الله আল্লাহু আকবার। শেজদাতে অবশ্যই আঙ্গুলগুলোকে মিলিয়ে দিবেন কোণগুলোকে আলগি রাখবেন এবং पांवগুলোকে মিলিয়ে দিবেন। শেজদার তাসবীহ সুবহানাল রাব্বিয়াল আলা সুবহানাল রাব্বিয়াল আলা সুবহানাল রাব্বিয়াল আলা আল্লাহু আকবার। দুই শেজদার মাঝখানে গুরুত্বপূর্ণ একটি দোয়া

الرَّحْمَنِ الرَّحِيمِ مَالِكِ يَوْمِ الدِّينِ إِيَّاكَ نَعْبُدُ وَإِيَّاكَ نَسْتَعِينِ اهْدِنَا الصِّرَاطَ الْمُسْتَقِيمَ صِرَاطَ الَّذِينَ أَنْعَمْتَ عَلَيْهِمْ غَيْرِ الْمَغْضُوبِ عَلَيْهِمْ وَلَا الضَّالِّينَ প্রথম রাকাতে যেহেতু আমরা সুরতুল ফিল পড়েছি দ্বিতীয় রাকাতে সুরতুল ফিলের পরে যে সুরাটি আছে সুরতুল কুরাইশ সেই সুরাটি আমরা পাঠ করব বিসমিল্লাহির রহমানির রহিম লিনা ফি ইনা ফীহিম রিহলাত আশশিতা ওয়া আসসাইফ ফাল ইয়া'বুদু রাব্বা হাযাল বাইত আল্লাযী আত্বআনাহুম মিন জু'উ ওয়া আমানাহুম মিন খাওফ এখন আমরা রুকুতে চলে যাব রুকুতে যাওয়ার সঠিক নিয়মটি আপনারা খেয়াল করুন আল্লাহু আকবার রুকুতে যে অবশ্যই মাথা পিঠ সব সমান রাখবেন নজর থাকবে নিচ দিকে তারপরে রুকুর তাজবি করবেন সুব্যান আর অফ বি এল আউজিম সুব্যাহ্যান আর অফ আউজিম সুবে আউজিম তিনবার পাঁচবার অথবা সাতবার এই তাজবিটি আপনারা করে নেবেন সেমিয়াম ম হলিমেন হ্যামিডা রব ব্যাল حمدا كثيرا طيبا مباركا فيه এখন আমরা সেজদাতে চলে যাব আল্লাহু আকবার সেজদাতে যে অবশ্যই আপনারা কোনইগুলোকে আলগি রাখবেন আঙ্গুলগুলোকে মিলিয়ে দিবেন এবং পাগুলোকেও মিলিয়ে দিবেন

অক নর সুবাহান অ্যাল অফ বিয়েল আলা সুবাহান অ্যাল অফ বিএল আন সুবাহান আর বিএল আলা মনে রাখবেন নামাজ ভেঙ্গে যাওয়ার উনিশটি কারণ আছে যদি ১৯টি কারণের ভিতরে একটি কারণও আপনার ভিতরে পাওয়া যায় তাহলে আপনার নামাজ কিন্তু নষ্ট হয়ে যাবে প্রথম নাম্বার যে কারণটি সেটি হচ্ছে নামাজে অশুদ্ধ পড়া এজন্য আপনারা চেষ্টা করবেন নামাজে সহি সর্বপ্রথম তাহিয়াত মানে আত্মাহিয়াতেও আমরা পাঠ করব। যেটাকে তাশাহুদ বলে কারণ তাসাহুদ পাঠ করা হচ্ছে ওয়াজিব এবং শরীফ দয়াই মাসুরা পাঠ করা হচ্ছে সুন্নতে মোয়াক্কাদা তো আমরা তাশাহুদ পাঠ করে নেব التحيات لله والصلوات والطيبات السلام عليك ايها النبي ورحمه الله وبركاته السلام علينا وعلى عباد الله الصالحين اشهد ان لا اله الا الله واشهد ان মুহাম্মাদান আব্দুহু এখন আমরা দুরূস শরীফ পাঠ করে নেব কারণ দুরূস পাঠ করা হচ্ছে সুন্নতে মুআক্কাদা এজন্য অবশ্যই দুরূস পাঠ করতে হবে নামাজের বৈঠকে বসে আল্লাহুম্মা সল্লে আলা মুহাম্মাদি ওয়া আলা আলি মুহাম্মাদ কমা সাল্লাইতা আলা ইব্রাহিম وعلي ال ابراهيم انك حميد مجيد اللهم بارك على محمد وعلى ال محمد كما باركت على ابراهيم وعلى ال ابراهيم انك حميد مجيد

وارحمني انك انت الغفور الرحيم এখন আমরা সালাম ফিরাবো সালাম ফিরানোর সময় অধিকাংশ মানুষ দুইটি ভুল করে থাকে এক নাম্বার হচ্ছে সালাম আসসালামু আলাইকুম বলার আগেই গারকে ঘুরিয়ে ফেলে দুই নাম্বার হচ্ছে আসসালামু আলাইকুম বলে দূরে কোথাও তাকায় দুটোই সম্পূর্ণ ভুল সঠিক নিয়মটি আপনারা খেয়াল করুন السلام عليكم ورحمة الله. السلام عليكم ورحمة الله. في